আজকে যা দারুণ কালেকশন দিব, দোকানদার ভাইয়ারা একদম পাগল হয়ে যাবেন। পাশাপাশি তো দেখা যাচ্ছে কাস্টমাররা পাগল হবেই যদি আপনাদের দোকানে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যান একেবারে চিপ রেটে। কত প্রাইজে পাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির এমন সুন্দর সুন্দর কুর্তি নাইরা কালেকশন, একদম ভিতরে লক করা, খুবই সুন্দর স্কিন। এই যে নিচে স্কিনটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু হাতার যে স্কিনটা আছে সেটা কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং করা। আমি দেখাই দেওয়ার চেষ্টা করছি, দেখেন একদম ম্যাচিং ম্যাচিং করা কিন্তু সমস্তটা। তো আমি দ্রুত করে একটু দেখানোর চেষ্টা করছি, যারা সরাসরি কারখানা থেকে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার আহ্বান জানাচ্ছি। আর আমাদের ঠিকানাও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীবাজার ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে চলে আসলে এত সুন্দর সুন্দর হিট হিট কালেকশন পেয়ে যাবেন মাত্র 280 টাকায়। আর বললাম না প্রাইসটা, অনেকেই রাগ করে আপু কেন পাইকারি প্রাইসটা বলে দেন। আসলে মিনিমাম এই প্রোডাক্টগুলো নিতে হলে মিনিমাম 20 পিস নিতে হবে, 20 পিসের নিচে দেওয়া যাবে না। কালার, রং, কস ফুল গ্যারান্টি দিয়ে সেল করবেন। এগুলা দেখা যাচ্ছে বড় বড় শোরুমেও সেল হচ্ছে, হ্যাঁ, আবার অনেকে ফুটেও সেল করছে। অনেক সুন্দর কোয়ালিটি, একদম পিওর কটনের ভিতরে আছে, কিছু লিলেনের উপর আছে, বাংলার ছোঁয়া দোয়া নেই। কেউ ভাববেন না যে এত কম দামে দিছে, হয়তো ভিতরে লক নেই, হয়তো কাপড় খুবই খারাপ, অনলাইনে ভাল লাগছে। সেজন্য আমি সবাইকে বলবো এটা অনলাইন না, আমরা শুধু অনলাইনে দিচ্ছি না, আমরা শুধু অনলাইনে একটা ভিডিও দিচ্ছি যেন আপনারা কারখানাটা চিনেন, বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাকশন আপনারা নিয়ে কাজ করতে পারেন। সেজন্য আমি একটা ভিডিও দিচ্ছি যেন আপনারা চিনেন, চিনার জন্য আপনারা সরাসরি চলে আসবেন। যদি একান্ত দেখা যাচ্ছে আপনাদের একদম প্রিয় দোকানটা ফেলে না আসতে পারেন, তাহলে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে ভিডিও কলে আপনারা দেখে নেবেন, কিংবা আপনাদের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারবেন কীরকম, সরাসরি চলে আসতে হবে। দেন এই প্রোডাক্টগুলো যারা যারা নিচ্ছে সবাই লাভবান হচ্ছে, কারণ এত কম প্রাইজে এই প্রোডাক্টগুলো কিনে যারা সেল করছে, দেখা গেছে এটা 500 টাকাও যদি আপনারা সেল করেন আপনাদের লস নাই। তো এই ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন দেখা যাচ্ছে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এই প্রোডাক্টটা নামার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো লিলেনের উপরে এত সফট, জয়পুরের ভিতরে এত সফট কাপড়গুলো খুবই সুন্দর। আপনারা যদি এখান থেকে 50 পিস মাল নেন তাহলে 50টার ভিতরে 50টার আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, 50টা প্রিন্টে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যে যেখানে বসে আছেন আর দেরি না করে এখান থেকে আজই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, কিংবা আমি তো সব প্রোডাক্ট দেখাই দিচ্ছি, আপনারা চাইলে বলতে পারেন আপা এখান থেকে আমাকে 30 পিস প্রোডাক্ট দিয়ে দেন, 100 পিস, 150 পিস, 200 পিস, যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু আপনাদের এই কালেকশনগুলো কিন্তু আমি দিব। তো যারা যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে আপনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এই কালেকশন ছাড়াও কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের short top, semi tops, long top সব কিছু পেয়ে যাচ্ছেন, 2 পিস পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে বুটিক যেই থ্রি পিস, একদম ইউনিক স্টাইলের বুটিক থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে আপনারা যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ঢুকেছে, আপনারা চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে। তো আর দেরি না করে এত সুন্দর সুন্দর কালেকশন নেবেন। আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। এই যে দেখেন হাজার হাজার কালেকশন এখানে দেওয়া হয়েছে। তো আমি যদি এই ডিজাইনগুলো দেখাই তাহলে দেখা যাচ্ছে আপনাদের অনেক সময় লেগে যাবে। সময় না নষ্ট করে এখনই নক দিন, চলে আসুন আমাদের এখানে, কিংবা পছন্দ হইলে আপনারা এখান থেকে 15 পিস প্রোডাক্ট নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরও অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখাইতে গেলে অনেক অনেক সময় যাবে। আমি একটা একটা করে এইভাবে দেখাই দিচ্ছি। দেখেন বকির ডিজাইনগুলো অনেক অনেক সুন্দর। আমি একটু একটু করে এখান থেকে দেখাই দিচ্ছি, যার যেটা ভাল লাগবে এগুলো আপনারা নিয়ে নেবেন। তো আরও আরও কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করুন কিংবা ফেসবুক পেজটা ভিজিট করুন। ওখানে আমাদের ম্যাক্সিমাম ছবি দেওয়া আছে, ওখান থেকে ছবিও নিতে পারেন, দেখে পছন্দ করতে পারেন। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ভিডিও কলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আরও অনেক অনেক কালেকশন আছে। আজকে এই পর্যন্তই, নেক্সট আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।